হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও ভালো আছি। শম্পা ব্লগস তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা সবাইকে। তো চলে আসলাম আজকে চার্চে। তো আমার মেয়ে বায়না করছিল, আমারও ইচ্ছে ছিল যাওয়ার। আমি আগে কখনো যাইনি, মানে গেছি বাট আমি শিলিগুড়িটা গিয়েছিলাম, জলপাইগুড়িতে কখনো যাইনি। এটা আমি প্রথম যাচ্ছি। আর আমার ছোটো মেয়ে দেখো কোলেই ঘুমিয়ে পড়ছে আস্তে আস্তে। আর দেখো মনে হচ্ছে পুজোতে যাচ্ছে, পুজোর মেলা বসে পড়েছে বা মেলায় এসেছি। তো প্রচণ্ড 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 ভিড় রাস্তায় আস্তে আস্তে, আর যেটা তোমাদেরকে দেখালাম আর কি, পুরো কিন্তু ভিড় ছিল। আর এখানে এতটাই ভিড় ছিল, আমি ভাবিনি এতটা ভিড় হবে। একটু জাস্ট ঢোকার গেটটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা ভিড় ছিল, না দেখলে একদম বুঝতে পারবে না। আমি তো চান্সই পাচ্ছি না ভেতরে যাব, সাইডে দাঁড়িয়ে আছি, ওরা সবাই ঢুকেই যাচ্ছে, ঢুকেই ঢুকেছে। আর আমি বাইরে থেকে তো শুনতে পাচ্ছি যে তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হবে। তা আমি এখন তো ঢুকতেই পারিনি, যে নাই ঢুকতে পারি বন্ধ করে তাহলে আমি দেখবো কী করে, কেউ বোঝে না কিছু, কী করব। তারপর অনেক কষ্ট মষ্ট করে তো চেপে চুপে ঢুকে পড়লাম ভেতরে। ভেতরে ঢোকার পর দেখছি ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছে। এটা দেখে তো মনটা ভরে গেল, মনে হলো একদম সার্থক আসাটা। আসতেই দেখি যীশুখ্রিস্ট দাঁড়িয়ে আছে ওপাশে, এত সুন্দর লাগছে আর এত সুন্দর করে সাজানো, বলার মতো না, একদম অপূর্ব লাগছে। আমার মেয়েটা তো এটা দেখে খুব খুশি, লাফালাফি লাফালাফি করেই যাচ্ছে, বলছে মা খুব ভালো লাগছে দেখতে। আর এই দেখেই তো আমার ছোটো মেয়ে মিউজিকে উঠে পড়লো, ওরও আমার মেয়েরও খুব ভালো লাগছে, আর আমারও কিন্তু বেশ লাগছে। যদি বলি ভালো লাগছে না, একদম কথাটা বলা ভুল হবে, আমার কিন্তু খুব ভালো লেগেছে, খুব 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 ভালো লেগেছে। ওরা এত সুন্দর করে কষ্ট করে বছরে একবার সাজায়, আর সাজাবে না, আমরা দুর্গাপুজোটা তো অনেক বড় করে করি না, যার যার অনুষ্ঠান তার তার কাছে তার বড়। যাই হোক, তাই একটু সামনে এগিয়ে যাই, কারণ কি ওরা এতটাই তাড়াহুড়া করছিল, অ্যালাউন্স করছিল, এটা নাকি গেটটা বন্ধ করে দেবে, ওদের টাইম হয়ে গেছে। আর যেহেতু আমার আসার কথা ছিল না, তা একটু দেরি করেই বেরিয়েছিলাম, ওদের টাইম তো 9টা, তো করার কিছু নেই। দেখো এত সুন্দর করে সাজিয়ে, মনে হয় যে পুরোটা না দেখে যাই, কী করব, পুরোটা তো দেখতে পাচ্ছি না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে হাঁটছি আর তোমাদেরকেও তাড়াহুড়ো করেই দেখাচ্ছি, একটু যে ভালো করে দেখাবো সেটা কিন্তু আর হচ্ছে না। আর এত সুন্দর গাছেও লাইট লুটগুলো লাগিয়েছে না, খুবই ভালো লাগছিলো দেখতে। কারণ আগে দুর্গাপূজা, কালী পূজা, ছট পূজা এবং কি কত রকম পুজো এবং কি মুসলিমদের অনুষ্ঠান সব কিছু দেখেছি, বা চার্চে যে এই ব্যাপারটা এটা কিন্তু আমি দেখিনি, এটা আমার প্রথমবার। তো প্রথমবার দেখছি, ভেবেছি একটু বাড়ি থেকে যখন আসলাম তখন ভেবেছিলাম যে একটু ভালো করে সব কিছু দেখবো, কী করে দেখবো, মনে হচ্ছে গরু তাড়া করছে, গেট বন্ধ হয়ে যাবে, গেট বন্ধ হয়ে যাবে, তা গরু তাড়ার মতন তাড়া করছে, তা কী করবো। তাড়াতাড়ি আমার হাজব্যান্ড বললো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, অনেক ভিডিও হয়েছে, আর ভিডিও করতে হবে না। তা কী করবো ভিডিওটা, তবুও আমার হাজব্যান্ড বলেই যাচ্ছে, আর আমি কী করবো, চুপ করে ভিডিও করেই যাচ্ছি, করেই না, ভিডিও তো করতেই হবে, বন্ধুদের সাথে তো শেয়ার করতে হবে, তাই না? তার হাজব্যান্ড যতই বলুক, আমি কিন্তু যতটা পেরেছি আমি তো শ্যুট করে নিয়েছি ভিডিওটা, কেন বলো তো, একমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে। কী করবো, বের হওয়ার পালা, যাক বের হওয়ার পালাতে একটু ভিড় ছিল, তাই একটু সাইডে দাঁড়িয়ে আর একটু ভিডিও করে নিই। তার একটু ভিডিও করে দেখো অনেকটাই ফাঁকা হয়ে গেছে গেটের এখানটাই, একটু ভিড়টা যেহেতু সবাই আস্তে আস্তে বেরোচ্ছে, তাই হাজব্যান্ড বলে একটু সাইড হয়ে না, ওরা বেরিয়ে যাক তারপরে বের হও। আমি ঠিক আছে, তা ওটাই আর ভিডিও করছি, আর কি করব।
যতই বলো বন্ধুরা, হাজব্যান্ডরা থাকলে কিন্তু খুবই কেয়ার করে। তো যাই হোক, অনেক কষ্টে মষ্টে বেরিয়ে গেলাম। এখানে তো হাওয়াই মিঠাই, এই মিঠাই, ওই মিঠাই, চতুর্দিকে দোকানে দোকান, এইদিকে বেলুন, ওদিকে চকলেট, সব দিকে সব কিছু বেশ ভালো লাগে। আর এখানে বেরোতেই দেখি উফ, কানের ঝুমকা ঝুমকা ঝুল সব লাগিয়ে দিয়েছে। মনে হচ্ছিলো সবগুলো নিয়ে নেবো, কিন্তু কী করবো, হাজব্যান্ডও দিচ্ছে তাড়া, এদিকে গরু তাড়া, এদিকে হাজব্যান্ডের তাড়া, কিচ্ছু কিন্তু ভালো মতন দেখতে পারছি না। বলছে চলো রাত হয়ে গেছে চলে যাই। তা কী করবো, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আস্তে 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 এগিয়ে যাচ্ছি। ইস, কত কিছু বসেছে, একটু আশেপাশে যে দেখবো দেখতেই পারছি না, কী করবো, তাড়া দিচ্ছে। এখানে মেয়েও কোলে ঘুমিয়ে পড়ছে, কিচ্ছু করার নেই। যাই হোক, বাড়ির দিকে এগিয়ে আসলাম, চলে আসলাম আমাদের গাড়ির সামনে। গাড়িতে উঠে পড়বো, উঠে শি করে বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আমার এই বকবক যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চ্যানেলটার সাথে থাকবে এবং আমারও সাথে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসবে, আমার সঙ্গে থাকবে। তো বন্ধুরা, আমাকে যদি ভালো লেগে থাকে আমাকে অনেক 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 যেভাবে ভালোবাসো এভাবে ভালোবাসা দিয়ে যাবে। আর বাড়িতে এসেই দেখি সান্তা ক্লজ অরিজিনাল আমার ঘরে চলে এসেছে। আমার ভাস্তাকে এসে দেখি আমার ভাস্তা সান্তা ক্লজ সেজে পড়েছে। আর তারপর খুবই ভালো লেগেছে, দেখে আসলাম সান্তা ক্লজ, ঘরে এসে সান্তা ক্লজ, ওহ দারুণই তো ব্যাপারটা।
যেটা আমরা দেখলাম, আমরা চার্চে গেছিলাম, যাওয়া তখন এতটা ভিড় ছিল, তো খুব ভালো লেগেছে। এত সুন্দর করে সাজিয়েছিল, পুরোটা আমরা দেখতে পারিনি কারণ ওদের টাইম হয়ে গেছিলো, গেটটা বন্ধ করবে বলে ওরা। আর কি বলতো, মানে ঢুকেছি, আমার খুব ইচ্ছে ছিল যে পুরোটা দেখবো, কারণ আমি এর আগে না কখনো যাইনি। আর মেলার মতন বসেছে, মনে হচ্ছিল দুর্গাপূজা দেখতে চলে এসেছি, কারণ দুর্গাপূজাতে এতটা ভিড় আর ঠেলে ঠেলে ঢুকতে হয়েছে, এতটা ভিড় ছিল, আমরা ধাক্কা মানে আমাদের হাঁটতে হচ্ছিলো না, পেছনে ধাক্কাতে আমরা মনে হচ্ছিলো এগিয়ে যাচ্ছিলাম। তো খুব ভালো লেগেছে। তো এই ব্লগটা তোমরা দেখো, আর অনেক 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 ভিউয়ার্স হতে হবে, লাইক কমেন্ট শেয়ার করবে একদম পুরো। আর ইচ্ছা আছে ধামাকাদার ব্লগ নিয়ে কালকে আবার আসবো। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।